গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এখন বাজছে সকাল 9টা। তো এদিকে দেখো আমরা রাস্তায় আছি, আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীর জন্যই আজকে মায়ের বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো রাস্তায় আছি আর মায়েদের এখন এই গ্রামের মধ্যেই ঢুকে পড়েছি। তো সকাল থেকে কোনোরূপ ভিডিও করা হয়নি। সকালে উঠে তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিয়েছি। সেরে নেওয়ার পর এখন দেখো বেরিয়েও পড়েছি, চলেও এসেছি। আর সকাল 8টার সময় বেরিয়েছি আর এখন বাজছে 9টা, পুরো 1 ঘন্টা রাস্তা। আর এখান থেকে যতটা আরামবাগ যেতে লাগে, মানে আধ ঘন্টা যেতে লাগে, আর আধ ঘন্টা ওখানেও লাগে আরামবাগ থেকে কামারপুকুর, সেই জন্য দেরি হয়ে গেছে। তো চলো এখনও আমাদের খাওয়া দাওয়া কিছুই করিনি, বেরিয়ে পড়েছি চা খেয়ে, যে মুড়িটা ওখানেই সারবো, ঠিক আছে। তো মা বলছিল যে সকাল সকাল বেরিয়ে আসতে, সেই জন্য দেখো বেরিয়ে পড়েছি। আর বাবাইকে তো সকালে মুড়ি খাইয়ে দিয়েছি, আর বাবাইকে এখন খাওয়াতে হবে না। আর এদিকে দেখো চারদিকে শুধু মাঠ আর মাঠ, আর মাঠে কেমন তিল চাষও হয়েছে, তিলগুলো কেটেও দিয়েছে কিছু আবার দেখছি। এদিকে দেখো আমরা চলে এসেছি, আর দেখো ঘরের ভেতরে ঢুকে পড়েছি। আর বোন এখন এই যে মাংস কাটছে, আর বাবাই দেখো দুজনে মিলে কি করছে দেখো। আর ওর বাবা না খুব পশু পাখি বিশাল ভালোবাসে, আর বেড়াটাও সেরকম হয়েছে, মানে পশু পাখি বিশাল ভালোবাসে। তো কুকুরটার মাথায় হাত বোলাচ্ছিল তখন। এই দেখো মামা ঘর আসতে না আসতেই এই যে মাজা ধরিয়ে দিয়েছে ওকে, তো মাজাটা খাচ্ছে এখন। তো এখন আমরা এই যে এই এলাম, এখান বসবো, ঠিক আছে। তো এখনও মুড়ি খাওয়া হয়নি, মুড়িটা খাবো। আর এখন দেখো 9:30 বেজে গেছে। তো মুড়িটা খেয়ে তারপরে জামাই ষষ্ঠীর যে আয়োজন সব শুরু হবে।
তাহলে এইটা কে নেবে? এইটা
আর কি দিচ্ছে দেখ,
এইটা কে নেবে? এইটা, এইটা কে? এইটা কে? এটা, এইটা কে?
আমি নেবো না, আমি নেবো না।
আমি নেবো না।
এইটা কে নেবে? কেন দেবো না রে?
মনা নেবে।
কেন দেবো না রে?
নিয়ে
তুমি আমাকে ওইটা দাও, তোমাকে এইটা দেবো আমি।
নি নাও, নি নাও, নি নাও।
নিয়ে নিয়ে
তুমি এইটা দাও আমাকে, ওইটা এইটা দাও, এইটা দাও আগে,
এটা দিয়ে দে, এটা দিয়ে দে, দিয়ে দে, বড় নোট পাবি। নিয়ে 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 নে নিয়ে নে নিয়ে নে।
আর দেবো না।
বল দাও,
মানে আমাকে 10 টাকা দিয়ে দিবি,
বল দাও।
10 টাকা না, আছে আছে।
এ মা ছুড়ে নিয়ে মা তুমি কথা
দে 10 টাকা নে নে।
না, মারো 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 মারো।
দিয়ে নাতে নাতে দিলাম।
উই তো খেতে যাবে। ওই বাবি, ওই বাবি, ওই বাবি, আমার কাপড়টা কেটে যাবে, কাপড় কিনে দেবে, আমার কাপড় কিন্তু কিনে দিয়ে দেবে বলে দিচ্ছি।
ওরে বাবা, নোরা দেয়নি।
আর তুমি এইটাই রাখো।
নে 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 নে, বল আর হবে না।
thank you বলে দাও, thank you বাবা, thank you বলে দাও, thank you বলে দাও।
হ্যাঁ, thank you বলে দাও, thank you, thank you.
পকেটে ঢুকিয়ে দাও, পকেটে ঢুকিয়ে দাও।
এমন করে
না, thank you নয়, welcome.
Thank you, তুমি welcome করো।
আর এদিকে দেখো আমার মুড়ি খাওয়া হয়ে গেছে, মানে আমাদের সবারই মুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো এই যে আনাজগুলো কুটে নিচ্ছি। আর আজকে হবে চিকেন বিরিয়ানি, সেই জন্য ওই যে মাংসর যে পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব কেটে নিচ্ছি। আর মটন হবে, মটন কষা, তো মটনের জন্য একবারে সব কুটে নিচ্ছি, ঠিক আছে। আর নিয়ম রক্ষার জন্য এই যে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা করতে হয়, তো ওইগুলো কুটে নিয়েছি। তো কুটে নেওয়ার পর এই দেখো এখন চলে এসেছি এই যে ফলগুলো নিয়ে। আর এদিকে দেখো আমার ফলগুলো কাটা হয়ে গেলেই তারপরে ফোঁটার যে পর্বটা সেটা শুরু হয়ে যাবে। তো ফলগুলো তাড়াতাড়ি করে ঝপাঝপ করে কেটে নিই। আর আমি সাজিয়ে সাজিয়ে কাটবো। আর আজকে না দেরি হয়ে গেল, তার কারণ হচ্ছে এদিকে ঠাকুরমশাই দেরি করেছে পুজো করতে। আবার পুজো না হলে এই যে হলুদ তেলের ফোঁটাটা, সেই ফোঁটাটা পুজো হলেই তারপরে দেয়, ঠাকুরের কাছ থেকে নিয়ে আসে, তারপরে জামাইকে ফোঁটা দেয়। আবার এদিকে দেখো আমার কথা বলতে বলতে এই যে ফলগুলো কুচিয়ে নিয়েছি। তো দেখো কি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এদিকে দেখো প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি। তো প্রদীপ জ্বালিয়ে এক সাইডে রেখে দিয়েছি, আবার পাখা চললে যদি নিভে যায়। আর এদিকে দেখো কি সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো বিভিন্ন রকমের ফল আছে, বিভিন্ন রকমের মিষ্টি আছে, দই, চিড়ে, মুরগি। আর একটা থালায় দেখো দুব্বো, ধান আর হলুদ জলে রেখেছি। আর ওই যে ছোটো পাড়া বাটিটা, ওইটাই হচ্ছে ঠাকুরের যে হলুদ তেলটা, ওটাই হচ্ছে আসল আজকের, মানে ওটা ছাড়া আবার হবে না। সেই জন্য দেখো পুজোটা করে নিয়ে এসে এই যে নিয়ে রেখে দিয়েছি। আর আমার তো হয়ে গেছে সাজানো। এরপর দেখো শাশুড়ি জামাইকে ফোঁটা দেবে, দেখো।
কেমন হাঁ করে দেখছি দেখে। সেটা কিন্তু মুচকে মুচকে। না না, ভালো করে বসো, ভালো করে, ভালো করে বসো, বসো।
কি করছো বাবা? তুমি ঘাস খাবে দুটো?
হবে হবে, তোরও হবে একদিন।
আমি তো শ্বশুর কাছে নেমন্ত্রণ করে রে, তুই এসেছিস কেন?
মাথায় ঘাস মনে করো।
আয় আয়, কেন করছি
কেবু এসো, কেবু কেবু দা
আয়, কি দিচ্ছে নাকি তোকে দিচ্ছে দেখছি
কেবু আনা।
খাও সন্দেশ খেয়ে নাও।
না না একটুখানি
খাবে না, পেট ভরা আছে, পেট ভরা খাবি। টান টান, ছেড় না, ছেড় ছেড়ো ছেড়ো।
কোনটা খাবে?
এটা খাও।
ওদিকে তো ফোঁটা দেওয়ার পর্ব সারা, আর এদিকে দেখো রান্না করতে বসে পড়েছি। আর আনাজগুলোও কোটা হয়ে গিয়েছিলো। এখন দেখো এই যে চিকেনটা ও আমার বোনই ম্যারিনেট করে রেখে দিয়েছে। তো টক দই দিয়ে জিরে, হলুদ, আদা বাটা, পেঁয়াজ দেয়নি, পেঁয়াজগুলো কুচিয়ে নিয়েছি, তো ম্যারিনেট করে রেখে দিয়েছে। এদিকে দেখো এটা খাসি মাংস, ঠিক আছে, আর এখানে ভাজাভুজি, তো শাক ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা এইগুলো করেছি, ঠিক আছে। কোটা তো হয়ে গেছে, এবার রান্নাটা তাড়াতাড়ি করে ঝপাঝপ করে করে নিই। আর এখন না 11:30 বেজে গেছে, তো দেরিও হয়ে গেছে। আর উনুনটা জ্বলছিলোই না, মা এসে জ্বালিয়ে দিল। আর এখন দেখো এই যে মা আমাকে, বনিকে, সোনাকে একটু যে হলুদের তেলের ফোঁটাটা ঠাকুরের, তো ওই হলুদ তেলের ফোঁটাটা দিয়ে দিচ্ছে। তো দেখো এখন এই যে সোনাকে দিচ্ছে। আর বাবাই তো নিতেই চাইছিলো না, কাঁদছিলো খুব, সেই জন্য ওই যে জোর করে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো উনুনটা শেষমেশ জ্বলেছে। দেখো আগে এই যে পটল ভাজা, আলু ভাজাটা করে নিচ্ছি। তো ভাজাভুজিগুলো আগে করে নিই, করে নিয়ে মাংস করব। আর বাবাইয়ের তো রান্না করতে হবে, বাবাইয়েরটা ভাবছি এই প্রেশারেই করে নেবে। আর এই দেখো এখন এই যে খাসি মাংসর যে মাংসটা সেটা কষিয়ে নিচ্ছি। আর উনুনটা না যখন জ্বলছে জ্বলছে, আবার যখন জ্বলে নে জ্বলে নে, যখন জ্বলছে দেখো কত আগুন, দেখতে পাচ্ছ সামনেটা কত আগুন। আর লাস্টে এই যে চর্বিগুলো দেবো, চর্বিগুলো রেখে দিয়েছি এক সাইডে। আর ওদিকে দেখো ভাতগুলো এই যে এক সাইডে রেখে দিয়েছে, তার কারণ হচ্ছে ভাতগুলো যদি আবার একটু নরম হয়ে যায় সেই জন্য এই যে বাইরে রেখে দিয়েছে। আর এইদিকে দেখো আমার পটল ভাজাগুলো হয়ে গেছে, পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা করে নিয়েছি। আর খাসি মাংসটা কষা হয়ে গেছে বলে এই যে প্রেশারে সিটি মেরে দিয়েছে। আর এখন দেখো এই যে মুরগির মাংসটা করে নিচ্ছি। তো চলো মুরগির মাংসটা তো হয়ে গেলেই এবার বিরিয়ানিটা চাপিয়ে দেবো, তাহলেই তো রান্না হয়ে যাবে। আর এদিকে দেখো খাসি মাংসের ঝোলটা দেখেছো কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? আর আমার বিরিয়ানিটা ওইদিকে চাপিয়ে দিয়ে এখন দেখো মাংসগুলো সেজে নিচ্ছি। আর এই দেখো আমার সাজানো হয়ে গেছে সব কিছু। তো বিরিয়ানিটা এই যে কাঁসার থালায় দিয়ে দিয়েছি। আর এই দেখো খাসি মাংসের ঝোলটা কি সুন্দর কালারটা হয়েছে, মুরগির মাংসের কালারটাও ব্যাপক হয়েছে। আর এইদিকে দেখো 5 রকমের ভাজা, ভাত সব কিছু দিয়েছি, পায়েস, চাটনি, আর এদিকে স্যালাড করে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর দই, মিষ্টি সবই আছে। তো চলো, আর জামাই দেখো বসেও পড়েছে, মানে ও বসেও পড়েছে, দেখতে পাচ্ছ? তো চলো ওর খাওয়া হয়ে যাক, আর আমরা একটু পরেই খাবো, আমরা স্নান করে তারপরে খাবো। তো এখনও স্নান করা হয়নি আমার। আর বাবাইয়ের তো খাওয়া হয়ে গেছে, বাবাইকে ওর মনা খাইয়ে দিয়েছে, ঠিক আছে। তো ওরা দুজনে খাওয়া হয়ে গেল। আর মা তো আজকে খাবে না, মায়ের আজকে ষষ্ঠী।
আর আমরা দুজনেই আছি, আমি আর বনি। এই দেখো আমি খেতে বসে পড়েছি। আর আমি ভাবছি যে স্নানটা পরেই করবো, আগে খেয়ে নিই, গরমে আগে খেয়ে নিই, তারপরে স্নান করে একটু বিশ্রাম নেবো। তো এই দেখো কত মাছি দেখতে পাচ্ছ, আর মায়েদের ঘরে না প্রচুর মাছি। আর সেই জন্য দেখো থালাগুলো চাপা দিয়ে দিয়েছি, ওর যে এঁটো থালাগুলো সেইগুলোই চাপা দিয়ে দিয়েছি, কী করবো আর। তো খেতে বসে পড়েছি, বিরিয়ানিটা খেয়ে নিই। আর বনি এখন স্নান করতে গেছে, তো আমি খেতে করতেই ও চলে আসবে মনে হয়। আর দেখতে পাচ্ছ আমার কি অবস্থা, এত গরমে পুরো ঘেমে যাচ্ছি, যা না খাচ্ছি তার চেয়ে মনে হয় বেশি বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ঘাম হয়ে। তো চলো আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে স্নানটা করে নেবো তাড়াতাড়ি করে। আর বনি এক্ষুনি চলে আসবে, তো চলো। আর এই দেখো বনি চলেও এসেছে, ও খেয়ে নিচ্ছে। তো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। Tata bye bye, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata bye bye.